মাজার ভাঙ্গিস কেন তোরা মাজার ভাঙ্গিস কেন মাজার ভাঙ্গিস কেন তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন মাজার ভাঙ্গিস কেন তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন হে মাজারেতে বৈশা তোরা গাজা টানিস কেন কি ভাঙবি মার পাইবি তুরা বদুয়া বাবা আই বলে কি ভাঙবি মার পাইবি তোরা বদুয়া বাবা লেংটা লঙ্গটা বাবা অসুর জমাইয়া কাম করিস কেন হে লুঙ্গি বাবার দরবারে তুই লুঙ্গি খুলিস কেন হে লুঙ্গি কইলা অসুর জমাই করি আমি দেন মাজারете ওই শতরা লুঙ্গি খুলিস কেন স্বাধীনতার কি উপহার ভাঙ্গি রামাজার গুলো একে মন বিচার ওরে লাল সালুরা বাড়লে বেশি ভাঙ্গা দি মুঠেন নামাজ রোজা ছাইরা শুধু করিস তো রাধেন মাজার ভাঙ্গিস কেন রে তোরা মাজার ভাঙ্গিস কেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধেন মাজারেতে বৈশা আমরা করি শুধু ধ্যান সৈরাচারের দোষর যারা জালও পোড়াও করে তারা ওরে এই কথাটা তাইলে তুমি আগে কৌ কেন মাজারেতে বৈশাতুরা তুরা টানিস কেন তবা করছি গাঞ্জা ছাড়ুম ক্ষেমা কইরা দেন মাজার থেকে গাজা রাসর তুলার কথা দেন দোহাই লাগে মাজার গুলো পাহারাটা দেন শৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে দেন সৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে দেন সৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে দেন শৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে দেন সৈরাচারের পাতা নুফাদ সবাই রুখে দেন